ওয়ার্ল্ড ব্রাদার্স ডে রোগে আগরত আগানান আড়ালিয়ান প্রজাপিতা ব্রহ্মকুমারীশ্বরী বিশ্ববিদ্যালয় বসকাঙ্গই রেমু পান্ডা কাাইজাকা পান্ডানো চ্যাঙ্গি রেখা এর মে মালমাতা হামক্রাই বেতন মন্ত্রী সুদান সুদাস ব থমু নামক সাকাতে বাই থাঙ্গ আগুয়ে ফাইন নিবা যত্ন কব খা প্রজাপিতা ব্রহ্মকুমার ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় সাকথার বাই খা জরা দাল বিদাল সাম হুম না যা আবো নি বিংগ জুদাকা থমুনে পান্ডা পান্ডা ও চাকা কক তোমায় সুবল